আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি রাসেল আছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে আমি একজন ভাই, ওনার নাম হচ্ছে দীপক চন্দ্র মোডক, ওনার একটা কোয়েশ্চেনের আনসার দিব এবং খুবই সহজ, উনি হয়তোবা জানেন না, তাই উনি আমাকে প্রশ্ন করেছেন। দেখেন, উনি আমাকে জিজ্ঞেস করেছেন যে ইউটিউব চ্যানেল ওনারদের email, immigration law related YouTube channel বের করতে হবে এবং তাদের ওনারদের ইমেল বের করতে হবে। লোকেশন হচ্ছে ইউএস। তো আমি এটা প্রথমে বুঝি নাই, ওনাকে জিজ্ঞেস করলাম যে কোন কান্ট্রি, উনি বলেছে ইউনাইটেড স্টেটস। ওকে, সো এই যে কোয়েশ্চেনটা করেছেন, এইটা আমরা কিভাবে করতে পারি, আমরা যারা ডেটা এন্ট্রির কাজ করি বা শেখার ট্রাই করছি আমরা কিভাবে করতে পারি, চলুন আমরা একটু দেখে নিই। আমরা এই যে ইউটিউব চ্যানেল, তারপর হচ্ছে আরও বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো আছে, ওই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম অথবা ইউটিউবের স্ট্যাটিস্টিক্স বের করতে পারি একটা ওয়েবসাইটের মাধ্যমে। যারা অলরেডি আমার ভিডিওগুলো দেখেন তারা জানেন এই ওয়েবসাইটের নাম হচ্ছে সোশ্যাল ব্লেড ডট কম। তো আমি চলে যাব সোশ্যাল ব্লেড ডট কম, এইটার লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। তো এইখানে আসার পর দেখতে পাচ্ছেন অ্যানালাইটিক্স মেড ইজি। ওকে, দেখুন এখানে ইউটিউব সিলেক্ট করা আছে। এটা আমরা যদি চেঞ্জ করি, এখন ইনস্টাগ্রাম করি, তাহলে ইনস্টাগ্রামের তথ্যগুলো এখান থেকে পাবো। ওকে, সো ইউটিউবটা সিলেক্ট করা থাক, যেহেতু আমরা ইউটিউবের তথ্য চাচ্ছি, তাই না? তো এইখানে আমি লিখব যে ইমিগ্রেশন, হুম আমি এই কথাটাকে এখান থেকে কপি করি, ইমিগ্রেশন পেস্ট করলাম, ইমিগ্রেশন ইমিগ্রেশন ল ইউএসএ লিখে আমি সার্চ করি। ওকে, সো দেখেন এই যে ইউটিউব চ্যানেলগুলো আসবে সবগুলো হচ্ছে ইউএসএর ইমিগ্রেশন ল নিয়ে কথা বলে, ঠিক আছে? তো আমরা একটু দেখবো আর কি যে ওনাদের ইনফরমেশনগুলো কীভাবে কালেক্ট করতে পারি। দেখেন ওনার একশো সাতাশি, ওনার উনচল্লিশ হাজার সাবস্ক্রাইবার আছে। ওকে, এবং ওনার চৌত্রিশটা ভিডিও আছে। উনি ইউএস ইমিগ্রেশন টিভি, এই ইমিগ্রেশন নিয়ে, ইমিগ্রেশন ল নিয়ে কথা বলে। সো ওনাকে আমরা খুঁজে বের করব ইউটিউব থেকে সরাসরি। সো ওনার নামটা কপি করবে এখান থেকে। কপি করার পর আমি সিম্পলি দেখাবো আর কি, ইউটিউব চ্যানেলে যাব, ইউটিউব ডট কমে যাব, যাওয়ার পর এখান থেকে সার্চ বক্সে এটা পেস্ট করে দিব, দেন হচ্ছে এন্টার। এন্টার করার পর দেখেন এই যে ব্যক্তিটা, উনি ইমিগ্রেশন নিয়ে কথা বলে, ইমিগ্রেশন ল নিয়ে কথা বলে। সো ওনার চ্যানেলে আমরা চলে যাব। যাওয়ার পর আমরা ওনার অ্যাবাউট সেকশনে চলে যাব। অ্যাবাউট সেকশনে যাওয়ার পর আমরা যদি একটু দেখি ডিটেলসে, হ্যাঁ, ওনার লোকেশন আছে ইউনাইটেড স্টেটস। ওকে, যেহেতু ভাইয়ের ইউনাইটেড স্টেটস থেকে হুম লাগবে, সো এখানে for business inquiries view email address, এখানে ক্লিক করলে হুম ওনার এখানে ক্লিক করলে আমরা ওনার বিজনেস ইমেলটা পেয়ে যাব। দেখেন রোবট কিনা আমি এটা যাচাই করছে আমাকে, দেন সাবমিটে ক্লিক করব।
দেখেন এই যে এটা হচ্ছে ওনার বিজনেস ইমেল। এখন কেউ যদি ওনার সাথে কথা বলতে চায়, ওনার সাথে কথা বলতে চায় তাহলে এই ইমেল অ্যাড্রেসের মাধ্যমে কথা বলতে পারবে। এখন একটা লিস্টিং দরকার, তাই না? লিস্টিং দরকার, তো একটা লিস্ট আমি গুগল স্প্রেডশিটেই তৈরি করি। চ্যানেল নেম, দেন হচ্ছে ইমেল। ওকে, ওনার তো এটাই দরকার, আর তো কিছুই দরকার নেই। তো চ্যানেলের নেম কি? চ্যানেলের নেম হচ্ছে ইউএস ইমিগ্রেশন টিভি। এটা কপি করলাম, এখানে পেস্ট করে দিলাম। দেন হচ্ছে তাদের ইমেলটা বের বের হয়ে গেল এখান থেকে। আমি যদি আরেকটু বড় করি তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। এই যে ইমেলটা বের করে ফেললাম এখান থেকে, এটা কপি করলাম, দেন হচ্ছে এখানে পেস্ট করে দিব। খুবই সিম্পল কাজ। তারপর আমরা আরেকটা ইউটিউব চ্যানেলে যাব, তারা কথা বলে ল ফার্ম। এটা কপি করলাম, চলে যাব ইউটিউবে, সার্চ বক্সে গিয়ে এটা পেস্ট করে সার্চ করব। এই যে এটা হচ্ছে সেই ইউটিউব চ্যানেল, এখানে যাব। যাওয়ার পর এখান থেকে অ্যাবাউট সেকশনে যাব। যাওয়ার পর এখান থেকে ভিউ ইমেল অ্যাড্রেস এখানে ক্লিক করলেই আমরা হ্যাঁ একটু দেখি। আচ্ছা, এখন ধরেন আপনি এই ডিটেলসে আপনি পেলেন না, তাই না? এই ডিটেলসে কোনো ইউটিউব চ্যানেল নাই, তাহলে কিভাবে কি করবেন? ওনাদের ফেসবুকের ইয়ে থাকবে, ফেসবুকের লিঙ্ক থাকবে, এখানে যাবেন। ওনাদের ওয়েবসাইটের লিঙ্ক থাকবে, এখানে যাবেন। যাওয়ার পরও ওইখান থেকেও আপনারা পেতে পারেন। দেখেন এই যে এটা হচ্ছে তাদের ওয়েবসাইট এবং তাদের ফোন নাম্বার সহ সব কিছু পেয়ে যাবেন কন্ট্যাক্ট আস পেজে, ঠিক আছে? কন্ট্যাক্ট আস পেজে চলে গেলে এখানে এই যে দেখেন law at the rate of হুম এই চ্যানেলের নাম দিয়ে তাদের একটা ওয়েবসাইট আছে। ওকে, তথ্যগুলো পেতে পারেন খুবই সহজেই। সো এখানে দিলাম। এখন এই যে ইউটিউব চ্যানেলের নাম আছে, হুম ধরেন এখানে কোনো ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া নাই বা ফেসবুকের লিঙ্ক দেওয়া নাই, তাহলে আপনারা কি করতে পারেন? তাছাড়াও আপনারা যেটা করতে পারেন, এই নামটা কপি করে নেবেন, ঠিক আছে? এই নামটা কপি করে নিলেন, তারপর শুধুমাত্র গুগলে যদি আপনি সার্চ করেন, মানে সিম্পলি আপনি সার্চ করলেন, তাহলে এইটার রিলেটেড যত ইনফরমেশন আছে, এটার ফেসবুক আইডি থেকে শুরু করে, দেখেন প্রথমে চলে আসলো ওয়েবসাইট, ওকে, দেন হচ্ছে ফেসবুক, ওকে, এই যে দেখেন লিঙ্কডইন, ওকে, দেখেন ইয়েলপ, ওকে, মানে সব ধরনের তথ্য আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র একটা সার্চ করলেই। এখন আমাদেরকে শুধুমাত্র সার্চ প্যাটার্নগুলো বুঝতে হবে, সার্চ প্যাটার্নগুলো জানতে হবে। সো এইভাবে আমরা কিন্তু কাজটা করতে পারি একদম খুবই সহজেই। ওকে, একটু আমাদেরকে রিসার্চ করতে হবে, একটু কষ্ট করতে হবে। যখন আপনি অভ্যস্ত হয়ে যাবেন তখন দেখবেন যে কাজগুলো ইজি হচ্ছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।